আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আরেকটি নতুন গাভী নিয়ে চলে আসলাম। গাভীটি অরিজিনাল শাহিওয়াল জাতের গাভী। এই গাভীটি একেবারে পানির দামে দিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা, আমরা কম লাভে সেল বেশি, মানে এক কথায় আমরা প্রফিট করে কম এবং সেলটা করে অতিরিক্ত। যদি কোনো ভাই গাভীটি নিতে চান সেই ক্ষেত্রে দাম আসবে হলো এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এই গাভীটির দাম একেবারে ফিক্সড, এটাই ফিক্সড প্রাইস। আমরা সামান্য কিছু প্রফিট থেকে গাভীটি বিক্রি করে দেব। গাভীটির দুধ লিগ্যালি পাবেন হলো দশ লিটার, যেটা পাবেন সেটাই বলবো। অবশ্যই আপনারা নিজের হাতে দহন করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই গাভীটি যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমার সঙ্গে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করে খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। এই গাভীটির দাম আসবে হলো এক লক্ষ পনেরো হাজার টাকা, এটাই ফিক্স। তো দর্শক বন্ধুরা, এই গাভীগুলা খুবই ভালো হয়ে থাকে এবং খুবই ভালো মানের হয়ে থাকে। এর বাচ্চাগুলাও খুবই হাই পার্সেন্ট হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, এই ধরনের গাভীগুলা কিনলে আমাদের আপনাদের কখনো লস হবে না। এই ধরনের গাভীগুলা অধিক পরিমাণে খায় এবং গরমে তারপরে আপনার বৃষ্টিতে সব জায়গায় পালতে পারবেন, যে কোনো স্থানে রাখতে পারবেন, যে খাবারটা দিবেন সেটাই খাবে। আর এই গরুগুলার আরেকটা গুণগত মান হলো, এই গরুগুলো আপনার ম্যাস্টাইটিস রোগটা অনেক কম হয়। ওলানের সমস্যা থেকে শুরু করে যত রকমের প্রবলেম আছে এই ধরনের প্রবলেমগুলো খুবই পরিমাণ কম হয় এবং আপনারা যে কোনো স্থানে যে কোনো জায়গায় রেখে পালতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা এই গাভীগুলোতে রয়েছে। তবে আরেকটি প্লাস পয়েন্ট হলো, এর যে বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো আপনার অধিক স্বাস্থ্যবান হয়ে থাকে। এটার সাথে সঙ্গে হলো আপনার একটি ষাঁড় বাচ্চা রয়েছে। আপনারা আশা করি যদি দুধ সুন্দরভাবে খাওয়ায় নিজে হাতে লালন পালন করে নেন সেই ক্ষেত্রে ভালো একটা জাতের সার হবে। তার কারণে এই ধরনের গাভীগুলার ষাঁড় বাচ্চারগুলা প্রচুর ডিমান্ড। একটি বাচ্চা আপনার মোটামুটি দেখা যায় যে দশ থেকে বারো মাস বয়স হলে পারে এগুলা বাচ্চা আপনার মনে করেন এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা যে কোনো সময় বিক্রি করা যায়। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা যেই গাভী কিনতে চান সরাসরি আমাদের খামারে এসে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, কোনো ভাই গাভীটি নিতে চাইলে আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি কথা বলে খামারে এসে দেখে শুনে গাভীটি নিতে পারবেন।